আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের এই মসলিন জামদানি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো আমাদের প্রচুর পরিমাণে নতুন শিপমেন্ট চলে আসছে এবং অফার কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে আগের ধামাকাটাই থাকবে, যেগুলো ৩,৫০০-৪,০০০ টাকার দামি দামি এই মসলিন জামদানি শাড়িগুলা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, ওয়াও, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, প্রত্যেকটা শাড়ির পাড়ের প্যানেলে কিন্তু ফলস করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এইটা দেখেন, ওয়াও, এটা লেমন টাইপ একটা কালার, এটা সম্পূর্ণ লেমন কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতা এবং কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি এগুলা দামি দামি শাড়ি, যেগুলো 3500 4000 টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায় দিচ্ছি। এটা জাম কালারের মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, সি গ্রিন কালার। এটা সি গ্রিন কালারের মধ্যে অসাধারণ, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি, কপার সুতার কাজ করা থাকবে, কট সুতা দিয়ে কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটা কিন্তু খুব ইউনিক, কুশিকার একটা বর্ডার করা আছে এটা পাড়ের প্যানেলটা। মাত্র 2000 টাকায় দিচ্ছে আমরা আপনাদেরকে অরিজিনাল এই মসলিন জামদানি শাড়ির কালেকশনগুলো। এটা গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে। তো আপনারা যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর। এবং আপনারা অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও চাইলে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে, ইভেন এটার মধ্যে কিন্তু মাল্টি মিনাকারি সুতার কাজ করা প্লাস কপার জরির সুতার কাজ করা থাকবে। অসাধারণ একটা কালেকশন এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের প্যানেলে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ টাইপের কালার, এটাও খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার। ওয়াও, কালারটা দেখেন সম্পূর্ণ ইউনিক। ইভেন এটার পাড়ের প্যানেলটাও কিন্তু একদম ডিফারেন্ট প্যাটার্নের করা, কুশি কাটা বর্ডার করা আছে পাড়ের প্যানেলটায়। মাত্র 2000 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ জাম কালার। ওয়াও, কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, এগুলো ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
এটা হচ্ছে হোয়াইট টাইপের একটা কালার, ওয়াও, হোয়াইট কালারের মধ্যে সুতো এবং কপার জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা অসাধারণ কালেকশন এগুলা। এটা হচ্ছে মফ কালারের মধ্যে, যারা বেসিক্যালি আপনারা এই টাইপের কালারটা বেশি পছন্দ করেন, অনেক আপুর আছেন এই কালারটা পছন্দ করেন, তো আপনাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণের এই কালার কম্বিনেশন রাখা আছে। মফ টাইপের একটা কালার, ল্যাভেন্ডার কালার হবে এবং এটা পিচ কালার, ওয়াও অসাধারণ। এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণ হোয়াইট টাইপের একটা কালার, অসাধারণ একটা কালেকশন। এটা ম্যাচিং সুতো এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করা, মাত্র 2000 টাকায়। অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।